হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Yusuf Khan, Billal Enterprise the shop channel থেকে বলছি। তো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো নুসরাত বুটিক্সের কিছু ব্লকের উপর আরির কাজ করার ডিজাইন। তো এগুলো হচ্ছে 3 পিস, আর আপনারা কিন্তু অনেক কমে পাচ্ছেন, প্রাইস মাত্র 420 টাকা। তো প্রাইস কিন্তু আরও বেশি ছিল, তো আমরা কিন্তু আরও ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি এখন মাত্র 420 টাকা পাচ্ছেন আপনারা ব্লকের উপর আরি কাজ করা। তো এটা কিন্তু রানি কালারের উপরে পেস্ট কালারের ডিজাইন করা, আর এটাতে হচ্ছে পাড়ের ডিজাইনটা।
এক পিস ওটা নেই
তো এটা হচ্ছে স্লিভসটা, দেখুন হাতাটা রয়েছে, এটা হাতায় কিন্তু কাজ থাকবে।
ওই যে ওয়ান পিস। আপনি এই যে তিনটা দেখছেন না, এটাতে তিনটা ওয়ান পিস না,
আর উনাটা কিন্তু পাবেন শিফনের উপরে বাটিক করা, উন্নাটা হচ্ছে শিফনের উপরে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু সলিড কালার চলে আসবে।
এরপরে এই যে এটার এক কাস্টমার তিনটা দিল যে 100 100 খেলা ছিল, এটা আপনার
আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা আসবে বাটিকের উপরে,
রে জাহাঙ্গীর যাবি? হ্যাঁ, আমার বাইক আছে।
শিফন জর্জেটের মধ্যে কিন্তু উন্নাটা থাকবে। তো এগুলো হচ্ছে 3 পিস, আর প্রাইস পাচ্ছেন 420 টাকায়।
কত আছে?
তো এটা হচ্ছে দেখুন খুবই দারুণ একটি কালার, হালকা মিষ্টি কালারের মধ্যে আসবে। আর পুরোটা কিন্তু কটনের মধ্যে ব্লক করা, ব্লকের উপরে আবার আড়ি সুতা দিয়ে কাজ করা রয়েছে। খুবই দারুণ কাজটা রয়েছে, আর প্রাইস পাচ্ছেন মাত্র 420 টাকায়। এটা হচ্ছে স্লিভসটা, হাতাটা রয়েছে এটা, এটা হচ্ছে সালোয়ার। আর ওড়নাটা দেখুন দুইটা কালারে থাকবে, বাটিক করা শিফনের, জর্জেট শিফনের উপরে। তো প্রাইস কিন্তু 420 টাকা। সাদার উপর আসবে দেখুন নীল কালার সুতা দিয়ে কাজ করে, এটাও কিন্তু ব্লক, প্রত্যেকটা জামাই কিন্তু ব্লকের উপরে আড়ি সুতা দিয়ে কাজ করে। এটা হচ্ছে উপরে থাকবে, এটা নিচে থাকবে।
ব্যাক পার্ট
আর এটা হচ্ছে ব্ল্যাক ব্যাক পার্টটা রয়েছে।
প্রিন্ট।
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। প্রত্যেকটি ওড়নায় কিন্তু থাকবে শিফনের উপরে, দেখুন
এক পিস 2500 কো।
বাটিক করা থাকবে।
এই যে
তো অবশ্যই এটা নুসরাত বুটিক্সে আসলে কিন্তু আপনার এই ব্লকের উপর আরই কাজ করা পাবেন। আর কিন্তু পাশেও রয়েছে আমাদের Billal Enterprise.
আমি ফাইনাল করে দিয়ে গেছি বেচছি।
তো Billal Enterprise, নুসরাত বুটিক্স যে কোনো শপে আসলে কিন্তু আপনার এই ধরনের ছবিগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে দেখুন খুবই দারুণ, এটা হচ্ছে নিচের কাজটা, এটা হচ্ছে গলাটা, তো এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে গলাটা, এটা কিন্তু আসবে সালোয়ার, সালোয়ারটা কিন্তু ব্লক করা রয়েছে।
পুশ করা যাবো এখন, পুশ। এই যে এই সেলটা হলো এরকম 550 টাকা
আর এটার আবার ওড়নাটা কিন্তু কটনের চলে আসবে, দেখুন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা আসবে কটনের ভিতরে,
2500 বেচছে। আমি এটা ফাইনাল করে দিয়ে গেছি, ওই যে উপরে গেলাম তখন।
পুরো বডিটাতে কিন্তু ওড়না জমিনটাতে এটা থাকবে।
ও
তো এটা হচ্ছে জাম কালার ভিতরে আসবে, দেখুন এটা হচ্ছে গলার অংশটা, আর পুরো বডিতে কিন্তু একটা ফুল ফুল রয়েছে। তো এগুলো কিন্তু ব্লকের উপরে আড়ি সুতা দিয়ে কাজ করা, আর ছোট ছোট স্টোন আছে, ডলারও রয়েছে, এটা কিন্তু পিছনে থাকবে।
কেন হইল গিয়ে 12,540।
এটি কালার দেখাই দিলেই তুই নাকি?
তো এটা হচ্ছে হাতা,
12,540। হ্যাঁ, 12,540-এর থেকে মাইনাস হবে না কত?
এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাতে কিন্তু বাটিক করা,
আসলে যে আপনার
6,800।
ওড়নাটা কিন্তু শিফনের উপরে বাটিক করা রয়েছে।
কালার তিনটা হবে বলো।
তো এটা হচ্ছে কালারগুলো দেখাই দিচ্ছি, এটা কিন্তু কালার আছে।
বিস্কিট,
এটা হচ্ছে বিস্কিট কালারের উপরে থাকবে, এটা হচ্ছে গলার অংশটা রয়েছে, আর এটা নিচে থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, আর এটা কিন্তু ওড়নাটা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা শিফনের উপরে।
আরেকটা কালার
তো একটা কালার হচ্ছে, এটা হচ্ছে টিয়া কালার ভিতরে, এটা হচ্ছে বিস্কিট, এটা হচ্ছে টিয়া। তো টিয়ার কিন্তু গলায় কিন্তু এই কাজটা আসবে, নিচে এরকম কালারটা আসবে।
লিপস,
এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা কিন্তু আসবে টিয়া রানী কালার, দুটি
অন্যটা
এই এনে কত কত উঠেছ?
কম্বিনেশনে রয়েছে, খুবই দারুণ। প্রত্যেকটা ওড়না কিন্তু বাটিক করা, খুবই সুন্দর।
2200, 1500, 2500।
আর প্রাইস কিন্তু সবগুলোর একই, এই ভিডিওতে আমি যতগুলো ড্রেস দেখিয়েছি সবগুলোর প্রাইস একই আসবে 420 টাকায়।
হ্যালো
2500।
হ্যালো,
তো তাড়াতাড়ি চলে আসবেন নুসরাত বুটিক্স এবং বিলাল এন্টারপ্রাইজে।
দোকানে
তো আমাদের মার্কেটে কিন্তু রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট থেকে অল্প একটু হাঁটলে আপনারা পেয়ে যাবেন এই সুভাষ তারামা সেন্টার, আর তৃতীয় তলায় কিন্তু সিঁড়ির সামনে রয়েছে বিলাল এন্টারপ্রাইজ এবং নুসরাত বুটিক্স।
এই যে বাইরাম কালকাল মনে
তো এই ডিজাইনটা দেখুন খুবই দারুণ, এটা কিন্তু স্ক্রিন প্রিন্টের উপর কিন্তু ছোট ছোট ডলার ওয়ার্ক করা রয়েছে পুরো জমিটাতে।
না, আজকে জেলে আবার দেরি হয়ে যাবে, দেখে আবার ঘুরে যেতে।
এটা হচ্ছে নিচে থাকবে, আর এটারও কিন্তু প্রাইস একই আসবে।
তো বেশি হয়ে যাবো,
পিছনটা একটু দেখিয়ে দেন,
পিছনে কিছু নাই প্রিন্ট।
পিছনে কিন্তু শুধু প্রিন্ট থাকবে, কাজ থাকবে না। আর এটা কিন্তু হাতাটা কিন্তু সাথে জয়েন্ট করা রয়েছে, তো আপনারা কিন্তু এখান থেকে মেজারমেন্ট মতো নিয়ে নেবেন।
ঠিক আছে,
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা রয়েছে, আর সম্পূর্ণটা কিন্তু কটনের ভিতরে, প্রত্যেকটা জামার বডি কিন্তু কটনের ভিতরে।
আচ্ছা ফোনটা দিয়ে দাও কালকার
আর এটার উন্নাটা কিন্তু আবার এই যে দেখুন বাটিক করাই রয়েছে শিফনের ভিতরে।
আর তো মনে হয় বেশি হয়ে যাবো।
তো প্রাইস কিন্তু 450 টাকা।
6,200 টাকা হয়েছে।
তো এগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজ এবং নুসরাত বুটিক্সে।
2500, 1500, 4000, আর হলো 2200, 6200 টাকা হয়েছে।
কালারগুলো দেখান।
এটা হচ্ছে রেডের ভিতরে আসবে, দেখুন পুরো গলাটাই কিন্তু এই কাজটা রয়েছে স্ক্রিন প্রিন্টের উপরে। আর এটা উন্নাটা,
5600।
এটা হচ্ছে সালোয়ার, আর প্রত্যেকটি হাতা কিন্তু সাথে জয়েন্ট করা রয়েছে। তো এটা কালারগুলো আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আসবে, এটা হচ্ছে সালোয়ার,
5000,
এটা হচ্ছে উন্নাটা থাকবে অরেঞ্জ কালার ভিতরে, অরেঞ্জ বাঙ্গির ভিতরে দেখুন।
500 না, 100 টাকা মাইনাস দিবেন, 5600।
তো আরও কালার আছে আমি দেখাচ্ছি।
আর
5400,
সরকার ভাই
তো এটা আসবে গোলাপি কালারের ভিতরে,
আর হলো 2000,
এটা হচ্ছে সালোয়ার,
2000।
এটা হচ্ছে উন্নাটা।
2000 গেল না।
তো প্রাইস কিন্তু সবগুলোর একই 420 টাকা।
আর হইলো 5000,
তো 420 টাকা কিন্তু এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা পেয়ে যাবেন নুসরাত বুটিক্সে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 20 21
অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন নুসরাত বুটিক্স এবং বিলাল এন্টারপ্রাইজ। এটা কিন্তু ব্ল্যাকের উপর আসবে, দেখুন অরেঞ্জ এবং নীল কালার প্রিন্ট করা। এটা হচ্ছে সালোয়ারটা আসবে অরেঞ্জ কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অরেঞ্জ এবং ব্ল্যাকের ভিতরে।
দাদা বড় করে ছাতি ধরলাম 11টা পর্যন্ত।
25 26 27 28 29 30 31 32 34 36, 37,
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো আমাদের অ্যাড্রেসটি হচ্ছে নুসরাত বুটিক্স, শোরুম হচ্ছে 211, 212 সুভাষ 13 মাস সেন্টার, তৃতীয় তলায় 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205।
47, 42, 43, 46, 47, 48, 49, 50, 57, 52।
আর নিচে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটি রয়েছে, তো আপনারা কিন্তু এটা সেভ করলে ইমো চলে আসবে, ইমোতে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন, বা এখানে কিন্তু ফোন করে আপনারা কিন্তু সব এসে দেখে শুনে নিতে পারেন। আর ঢাকার বাইরে যারা আছেন যে কোনো কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন। তো অবশ্যই এই কার্ডটি আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে তারপর আমাদের শপে চলে আসবেন। আর যারা এখনও আমাদের এই ভিডিওটা নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেন, অবশ্যই তাদের সাবস্ক্রাইব করে ফেলুন। আর নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অবশ্যই চেপে রাখবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।